নমস্কার বন্ধুরা, রবিবারের এই সন্ধেবেলায় আমি অর্ক আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগতম। আজকের গল্পটা আমাদের লিখে পাঠিয়েছেন মেদিনীপুর থেকে সৌগত মজুমদার। আজকের ঘটনাটা কোনো সত্য ঘটনা নয়, এটা সৌগতর লেখা একটা গল্প, যেই গল্পটা ও আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সবার কাছে পৌঁছে দিতে চায়। তাহলে আসুন সৌগতর লেখা গল্পটা একটু শুনে নেওয়া যাক। এই ঘটনাটা তখনকার দিনে যখন আমি কলেজের থার্ড ইয়ারের ছাত্র ছিলাম। আমাদের কলেজের পক্ষ থেকে আমরা সবাই এনসিসি ক্যাম্পের জন্য একটা জঙ্গলে গিয়েছিলাম। সময়টা ছিল শীতকাল, তাই জঙ্গলের ঠান্ডা হাওয়াতে মাঝে মাঝেই হাড়ে কাঁপুনি দিচ্ছিল। তাই রাতে আমরা সবাই মিলে ক্যাম্পফায়ার এবং ক্যাম্পফায়ারের চারপাশে নাচ গান ও বিভিন্ন অ্যাক্টিভিটি করার পরিকল্পনা করলাম। কিন্তু ক্যাম্পফায়ার করার জন্য যথেষ্ট পরিমাণ কাঠের প্রয়োজন, আর তাই আমাদের স্যার এই কাঠ সংগ্রহের দায়িত্ব আমি ও আমার সব বন্ধুদের উপর অর্পণ করেন। এরপর আমরা আটজন বন্ধু মিলে বের হলাম কাঠ সংগ্রহ করতে, আর বাকি সবাই রাতের জোগাড়ে লেগে পড়ল। কিন্তু জঙ্গলের মধ্যে গিয়েই আমার সাথে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা, আর আজ আমি আপনাদের সেই ঘটনাটাই শোনাব। আমরা বন্ধুরা মিলে সবাই যখন জঙ্গলে কাঠ আনতে যাই, তখন প্রকৃতির সেই অপূর্ব সৌন্দর্যের আকর্ষণে আমি একটু বেশিই জঙ্গলের গভীরে চলে যাই এবং প্রায় অনেকটা সময় অতিক্রম হওয়ার পর আমি অনুভব করি যে আমি আমার বন্ধুদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। এরপর থেকেই শুরু হয় অদৃষ্টের সেই ভয়ঙ্কর খেলা। কিছুক্ষণ পর হঠাৎ করেই আকাশে কালো মেঘ জমতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই সারা আকাশ সেই মেঘেতে ঢেকে যায়। এরপর শুরু হয় আকাশে আলোর ঝলকানি এবং সঙ্গে সঙ্গেই আমিও এবার একটা আশ্রয়ের খোঁজে জঙ্গলের মধ্যে প্রায় দৌড়াতে শুরু করি। উদ্দেশ্য একটাই ছিল, যেমন করে হোক বৃষ্টি শুরু হওয়ার আগে একটা আশ্রয় জোগাড় করতে হবে। কিন্তু না, শেষ রক্ষা হলো না। একটা প্রচণ্ড বজ্রবিদ্যুতের সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। এবার আমি কাছাকাছি একটা বড় গাছের নিচে দাঁড়িয়ে কি করব ভাবতে থাকি, আর এদিকে আকাশে ক্রমাগত মেঘের গর্জন বাড়তেই থাকে।
এই অবস্থায় গাছের নিচে দাঁড়ানো ঠিক হবে না ভেবে আমি আবার দিশাহীনের মতো এদিক ওদিক ছুটতে লাগলাম। উদ্দেশ্য একটাই, যে যদি আশেপাশে কোনো একটা বাড়ির খোঁজ পাই। কিছুদূর গিয়েই আমি দেখলাম লাল ইটের তৈরি পুরনো দিনের একটা দালানযুক্ত বাড়ি। বাড়ির পরিবেশটা কেমন যেন একটু গা ছমছমে প্রকৃতির ছিল। আর বাড়ির মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আমার নাকে একটা বিশ্রী পোড়া গন্ধ এসে লাগলো। আমি সবেমাত্র ভাবতেই যাব যে এইবার আমার কি করা উচিত, কিন্তু প্রায় সঙ্গে সঙ্গেই অন্ধকারের মধ্যে থেকে একজন নার্সের পোশাক পরা সুন্দরী মহিলা একটা লণ্ঠন হাতে আমার সামনে এসে দাঁড়ালেন। মহিলার এরকম আকস্মিক আগমনে আমি একদম হতবাক হয়ে যাই। সেই মহিলা আমার দিকে তাকিয়ে আমাকে বললেন,
এ কি, আপনি তো খুব ভিজে গেছেন। এই অবস্থায় আপনার তো ঠান্ডা লেগে যাবে। আপনি তাড়াতাড়ি ভিতরে যান এবং ওখানে গিয়ে প্রথম যাকে দেখবেন তাকে বলবেন যে নার্স অর্পিতা আমাকে শুকনো ও পরিষ্কার কাপড় দিতে বলেছেন।
আমি এই অপরিচিত মহিলাটির মুখের থেকে এইরকম কথা শুনে একটু হতভম্ব হয়ে গেলাম আর ওনার মুখের দিকে তাকিয়েই রইলাম। আমি বুঝতে পারছিলাম না যে এই মুহূর্তে আমার কি করা উচিত। আমার অবস্থা দেখে সেই নার্স আবার হেসে উঠলেন আর বললেন,
আপনি এখনও এখানে দাঁড়িয়ে আছেন? শুনুন, আমি যা বলছি তাই করুন। যান, ভিতরে যান।
এবার আমি হালকাভাবে মাথা নেড়ে সম্মতি জানিয়ে ওনার দেখানো রাস্তা দিয়ে ধীরে ধীরে ভেতরের দিকে যেতে লাগলাম। সবে আমি মাত্র দশ পায়ের মতো এগিয়েছি, হঠাৎ করেই কেউ যেন আমার কাঁধে একটা হাত রাখল। আমি অবাক হয়ে পিছনে ফিরে দেখলাম একজন ডাক্তারের ইউনিফর্ম পরা মানুষ আমার পিছনে দাঁড়িয়ে আছে। উনি আমাকে বলে উঠলেন,
আমি ডাক্তার রায়, আর আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ডাক্তার রায়ের কথা আমাকে একটু আশ্বস্ত করল আর আমি বুঝলাম যে আমি একটা ডাক্তারখানার মধ্যে চলে এসেছি। এবার আমি ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলাম এবং আমি ডাক্তার রায়কে নার্স অর্পিতার কথাটা জানালাম। একথা শুনে ডাক্তার রায়ের মুখে একটা রহস্যময় হাসি ছড়িয়ে পড়ল। এরপর আমি ডাক্তার রায়কে অনুসরণ করে একটা বড় ঘরের মধ্যে প্রবেশ করলাম। ঘরের চারিদিকে সবুজ পর্দা, একপাশে একটা বড় খাট আর সামনে একটা সোফা। ঘরের মাঝখানে একটা টেবিল ছিল, যার ওপর দুটো গ্লাস আর একটা বড় ব্র্যান্ডির বোতল এবং দু একটা ম্যাগাজিন পড়েছিল। ঘরের এক কোণে একটা বড় ওয়ার্ড্রপ ছিল, যেখান থেকে ডাক্তার রায় আমাকে একটা আকাশি নীল রঙের কুর্তা পায়জামা বের করে দিলেন এবং ঘরের লাগোয়া বাথরুমের দিকে ইশারা করলেন। বাথরুমে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে যখনই আমি বের হতে যাব, হঠাৎ করেই আমার চোখ পড়ে বাথরুমের দেয়ালে। সেখানে আমি দেখলাম দেয়ালের অনেকটা জায়গা জুড়েই রয়েছে রক্তের দাগ। এটা দেখে আমি এবার ধীরে ধীরে ভয় পেতে শুরু করলাম এবং আমি তাড়াহুড়ো করে বাথরুম থেকে বেরিয়ে এলাম। আমাকে এইভাবে বের হতে দেখে ডাক্তার রায় হেসে জিজ্ঞেস করলেন,
কি হয়েছে ইয়াং ম্যান, তুমি কি কোনো জিনিসে ভয় পেয়েছো?
এবার আমি সরাসরি ডাক্তার রায়কে বাথরুমে দেখা রক্তের ছিটের কথা বললাম, আর তার সাথে এটাও জানিয়ে দিলাম যে আমি এখন এখানে আর কিছুতেই থাকব না। সেই রকম হলে আমি বৃষ্টিতে ভিজেই আমার ক্যাম্পের উদ্দেশ্যে বেরিয়ে যাব। এই কথা বলে আমি ঘরের বাইরের দরজার দিকে এগিয়ে গেলাম। সঙ্গে সঙ্গে আমার পিছন থেকে ডাক্তার রায় কর্কশ কণ্ঠে বলে উঠলেন।
দাঁড়াও, তুমি সবই দেখেছো, ঠিক আছে। এখন আমি তোমাকে একটা গল্প বলবো, আর গল্প শেষ হলেই আমি তোমাকে জিপে করে তোমার ক্যাম্পে নিয়ে যাব। এমনিতেও তুমি তোমার ক্যাম্প থেকে অনেকটাই দূরে আছো, তাই তুমি এখন এই রাতের বেলা হেঁটে সেখানে পৌঁছাতে পারবে না।
ডাক্তার রায়ের কণ্ঠে আশ্বাসের সুর শুনে আমি চুপচাপ তার পাশে গিয়ে বসলাম। এরপর ডাক্তার রায় বলে চললেন।
ডাক্তারি পাশ করার পর আমিও আমার স্ত্রী অর্পিতা এখানে এসে চেম্বার করি। অর্পিতা আমাকে সবসময় একজন নার্সের মতন করে সাহায্য করত। এখন তুমি এই জায়গাটাকে যেমন দেখছো, আগে এটা এমন ছিল না। আগে এখানে ভালোই জনবসতি ছিল। আমি ও আমার স্ত্রী এখানে খুব ভালোভাবেই ছিলাম, কিন্তু কালের চক্রে অনেকেরই ভালো সময় খারাপ সময় পরিণত হয়, আর আমাদের সাথেও এর কোনো ব্যতিক্রম হয়নি। একসময় সারা গ্রাম জুড়ে মহামারীর মড়ক দেখা দিল। সেই মড়কে অনেক লোক মরতে লাগলো। প্রায় প্রতিদিনই কোনো না কোনো পরিবার থেকে মৃত্যুর খবর আসতে লাগলো। এই অবস্থায় আমিও অর্পিতা দিন রাতের ব্যবধান ভুলে গিয়ে সবসময় রোগীদের সুস্থ করে তোলার চেষ্টা করতে লাগলাম, কিন্তু ব্যর্থতা যেন কোনো মতেই আমাদের পিছু ছাড়ছিল না। ঠিক এই সময়ই আমার জীবনে ঘটে যায় সব থেকে বড় অঘটন। সবসময় রোগীদের সেবা শুশ্রূষা করতে করতে হঠাৎ করেই অর্পিতাও সেই মরণ ব্যাধি দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। আর ওর এই অবস্থা দেখে আমি প্রায় পাগলের মতন হয়ে যাই। সবসময় শুধু চেষ্টা করতে থাকি কি করে আমি ওকে সুস্থ করে তুলব, কিন্তু হায় ভগবান, আমার সব চেষ্টাকে ব্যর্থ করে অর্পিতা আমাকে ছেড়ে চিরদিনের মতো চলে যায়।
এতক্ষণ প্রায় শ্বাসরোধ করেই আমি ডাক্তার রায়ের কথাগুলো শুনছিলাম। এবার আমি প্রশ্ন করলাম, তারপর কি হলো ডাক্তারবাবু? আমার প্রশ্ন শুনে ওনার মুখে একটা রহস্যময় হাসি ছড়িয়ে পড়ল এবং ওনার সারা মুখ একটা অদ্ভুত অভিব্যক্তিতে ভরে গেল। ওনার মুখ দেখে আমি ভিতর থেকে কেঁপে উঠলাম, কিন্তু তবুও আমি সাহস জোগাড় করে আবার প্রশ্ন করলাম, আপনি কিভাবে সেই মরণ ব্যাধি থেকে বাঁচলেন ডাক্তারবাবু? ডাক্তার রায় আমার কথাটা শোনা মাত্রই হেসে ফেললেন এবং আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন।
অর্পিতা মারা যাওয়ার মাত্র দশ দিন পরই আমি এই বাথরুমের মধ্যে নিজের হাত কেটে আত্মহত্যা করেছিলাম।
ওনার মুখ থেকে এই কথা শুনে আমি জানি না এরপর কি বলবো। শুধু আমার চোখের সামনেটা কেমন জানি অন্ধকার হয়ে যেতে লাগলো, আর তার সাথে সাথেই একটা পৈশাচিক অট্টহাসি আমার কানে বাজতে লাগলো। যখন আমি চোখ খুললাম তখন আমার মনে হলো আমি যেন এইমাত্র ঘুম থেকে জেগে উঠলাম। আমি দেখলাম আমার সমস্ত সহপাঠীরা আমার চারপাশে দাঁড়িয়ে রয়েছে। এরপর ভিড়ের মধ্যে থেকে আমার স্যার এগিয়ে এসে আমাকে জিজ্ঞেস করলেন যে আমি ক্যাম্পের থেকে এত দূরে কীভাবে এলাম এবং কেনই বা এখানে এইভাবে অজ্ঞান হয়ে পড়েছিলাম। তখন আমি ওনাকে একে একে সব ঘটনা খুলে বললাম। সব শুনে আমার স্যার এবং সমস্ত সহপাঠীরা বিস্মিত হয়ে যায়। এরপর আমাকে নিয়ে সবাই ক্যাম্পে ফিরে আসে। তারপর সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। কিন্তু কলেজ ফেরার পর আমার স্যার একদিন আমাকে আলাদা করে ডেকে নিয়ে এসে বললেন যে উনি ওখানকার লোকাল মানুষজনদের সাথে কথা বলে জানতে পেরেছেন আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে ওই এলাকায় এক ডাক্তার ও তার বউ থাকতেন এবং তাদের একটা চেম্বারও ছিল। কিন্তু কোনো এক অজানা অসুখের কারণে ডাক্তারের বউ মারা যায় এবং এর কিছুদিন পরই ডাক্তারবাবুও আত্মহত্যা করেন। আজও সেখানে তাদের সেই চেম্বারের ধ্বংসাবশেষ অবশিষ্ট আছে। বন্ধুরা, সৌগতর লেখা গল্পটা আজ এখানেই শেষ হলো। সৌগত গল্পটা কেমন লিখেছে তা অবশ্যই কিন্তু আমাদেরকে একটু জানাবেন, কারণ আপনাদের এই মতামতই আমাদের বাকি লেখকদের মনেও একটু আশার আলো জাগায়। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, দয়া করে কমেন্ট বক্সে জানাবেন তাদের লেখাগুলো কেমন হচ্ছে। চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে শুক্রবার ও রবিবার ঠিক সন্ধ্যে ছটায়। সবাইকে শুভরাত্রি।